আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি মিশু গাড়ি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো একদম নতুন গাড়ি, নতুন সব কিছু দিয়ে মাত্র 65,000 টাকায় মিশু গাড়িটি বিক্রি করা হবে। তাহলে চলেন তাহলে দেখি। দেখেন অরিজিনাল ডুয়েডো গ্লাস থেকে শুরু করে বাম্পার, সকেট বাম্পার সবই নতুন। তিনটা চাক্কা নতুন পাবেন, গ্লাস শু সবই নতুন। দেখেন হেডলাইট, অরিজিনাল স্যান্ডি হেডলাইট, অনেক সুন্দর। SS দেন মিটার নতুন, সিট নতুন, সবই নতুন পাবেন এখানে। মাত্র 65,000 টাকায় বিক্রি করা হবে গাড়িটি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর রং করা হয়েছে, অরিজিনাল চায়না রং। দেখেন কত সুন্দর রং করা হয়েছে, অরিজিনাল চায়না গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন চাকা, এই নতুন চাকা, একদম নতুন চাকা দেখতে পাচ্ছেন, একবারে নতুন, স্যান্ডি, অরিজিনাল স্যান্ডি বডি। দেখেন কেন পুরান গাড়ি কিনবেন এত টাকা দিয়ে, অরিজিনাল ডোয়েডো গাড়ি কিনতে পারবেন মাত্র 65,000 টাকা দিয়ে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন মোটর, ডিমেনশন মোটর একদম নতুন, 1200 ডিমেনশন মোটর। দেখেন সবই নতুন, পাতি সেট থেকে শুরু করে সবই নতুন। মাত্র 65,000 টাকা বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন সবই নতুন, একদম নতুন গাড়ি। যোগাযোগ করার ঠিকানা সরিষাবাড়ি, জামালপুর, জামালপুর সরিষাবাড়ি। আপনারা আসতে পারেন, আইসা দেখে নিতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। দেখেন গাড়ি সবই নতুন, কত সুন্দর একটি গাড়ি। কেউ যদি অটো গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন ডেকোরেশনটি অনেক সুন্দর করা হয়েছে, খুব সুন্দর লাগে গাড়িটি, একদম নতুন গাড়ি, সবই নতুন। দেখেন খুব ভালো লাগছে গাড়িটি, খুব সুন্দর হয়েছে। দেখেন ডিজাইনটাও অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন হয়েছে। সামনে বাম্পারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, সাপোর্ট হিসেবে অনেক কাজে লাগবে বাম্পারটা। গ্লাস, ফ্রেম, শু সবই নতুন। মাত্র 65,000 টাকা বিক্রি করা হবে। যদি কেউ গাড়ি কিনতে চান, মিশু গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, মন ভরে যাবে গাড়ি দেখে, মন ভরে যাবে। খুব সুন্দর একটি গাড়ি। দেখেন আমরা সব নতুন মাল দিয়ে মিশু গাড়ি বানাই। দেখেন পাইপ, এই পাইপ ব্যবহার করি আমরা সব গাড়িতে, এই পাইপ বক্স সব আমরা এটি ব্যবহার করি। দেখেন সব নতুন, এই দেখেন চেসিস, এই যে মিশু গাড়ির চেসিস দেখছেন, এটি দিয়ে আমরা গাড়ি বানাই। যদি কেউ গাড়ি বানায় নিতে চান তাও নিতে পারবেন, কিনে নিতে চাইলে তাও নিতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি। আরও অনেক গাড়ি আছে, যদি গাড়ি কিনতে চান কেউ তাহলে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর গাড়ি পাবেন আমার এখানে। পুরান গাড়ি কিনা লাভ কি ভাই, সব নতুন গাড়ি মাত্র 65,000 টাকায় গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। জামালপুর সরিষাবাড়ী। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।